Hello viewers, Run TimeBd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি আজকে দুই হাজার পঁচিশ যে দিনাজপুর বোর্ডের আইসিটি পরীক্ষাটি অনুষ্ঠিত হলো, সেই এইচএসসির আইসিটি পরীক্ষার প্রশ্নপত্রের যে এমসিকিউ অংশটি রয়েছে সেই এমসিকিউ অংশের নির্ভুল সমাধান নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের জানিয়ে রাখতে চাই, যারা চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক। তো আমার হাতে রয়েছে এইচএসসি বোর্ড দিনাজপুর বোর্ডের দুই হাজার পঁচিশ সালের আইসিটির প্রশ্নপত্র। তো প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে এক বাইটের অর্ধেককে কি বলে? এর সঠিক উত্তর হচ্ছে নিবল। দুই নম্বর প্রশ্ন হচ্ছে টেবিলে সেল তৈরির জন্য কোন ট্যাগ ব্যবহার করা হয়? এর সঠিক উত্তর হচ্ছে টিআর। তিন নম্বর প্রশ্ন হচ্ছে এইচটিএমএল এর ইমেজ ফরম্যাট সাপোর্ট করে কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর, সবগুলোই। চার নম্বর প্রশ্ন হচ্ছে এইচটিএমএল এর সবচেয়ে ছোট হেডিং কোনটি? সঠিক উত্তর হচ্ছে এইচ সিক্স। তো পাঁচ নম্বর এবং ছয় নম্বর প্রশ্নের জন্য এদিকে একটা উদ্দীপক দেখতে পাচ্ছি। তো এই উদ্দীপকের এই উদ্দীপকটিতে আহ, যে দেওয়া আছে তার জন্য এদিকে প্রশ্নটি বলছে যে প্রোগ্রামের আউটপুট কত। তো এটি হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন মূলত। তো এর আউটপুট হচ্ছে গিয়ে শূন্য। ছয় নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে উদ্দীপকে ব্যবহৃত প্রোগ্রামিং ভাষা হচ্ছে, তো এটি কোন প্রোগ্রামিং ভাষা? এটি হচ্ছে মূলত সি প্রোগ্রামিং ভাষা। তো সি প্রোগ্রামিং ভাষার ক্ষেত্রে এটি হচ্ছে গিয়ে মিড লেভেল ল্যাঙ্গুয়েজ এবং এটি হচ্ছে কেস সেন্সিটিভ। তো এর সঠিক উত্তর হচ্ছে দুই এবং তিন। সাত নম্বর প্রশ্ন হচ্ছে সি ভাষায় সমজাতীয় ডেটা সংরক্ষণের জন্য কোনটি ব্যবহার হয়? তো এর সঠিক উত্তর হচ্ছে হচ্ছে অ্যারে। আট নম্বর প্রশ্ন হচ্ছে লাইব্রেরি ফাংশন গেট এর হেডার ফাইল কোনটি? তো এর সঠিক উত্তর হচ্ছে স্টুডিও ডট এইচ। নয় নম্বর প্রশ্ন হচ্ছে অ্যাসেম্বলি ভাষায় অপারেশন কোডগুলো হলো, তো এর অপারেশন কোড হচ্ছে মাল্টিপ্লিকেশন এবং এডিশন। দশ নম্বর প্রশ্ন হচ্ছে হোয়াইল লুপের শর্ত কখন পরীক্ষা করা হয়? তো হোয়াইল লুপের শর্ত মূলত লুপের শুরুতেই করা হয়। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে স্ট্রাকচার প্রোগ্রামিং কোনটি? স্ট্রাকচার প্রোগ্রামিং হচ্ছে মূলত ভিজুয়াল বেসিক এবং হচ্ছে সি। তো এর জন্য সঠিক উত্তর হবে হচ্ছে খ নাম্বার। বারো নম্বর যে প্রশ্নটি হচ্ছে টেলিকনফারেন্সিং পদ্ধতি আবিষ্কার করেন কে? তো টেলিকনফারেন্সিং পদ্ধতিটি আবিষ্কার করেন মূলত মরিটাফ। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে এইচডি মানের ভিডিও কনফারেন্সিং এর জন্য প্রয়োজনীয় ব্যান্ডউইথ কত? সঠিক উত্তর হচ্ছে চার এমবিপিএস। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে ক্রায়োজেনিক দুঃখিত ক্রায়োজেনিক এজেন্ট হলো ক্রায়োজেনিক এজেন্ট হলো তরল নাইট্রোজেন এবং অক্সিজেন। তো এর জন্য সঠিক উত্তর হচ্ছে গহ গ নাম্বার।
পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে স্যামন মাছের জিন স্থানান্তরের মাধ্যমে কোন মাছের আকৃতি বড় করা সম্ভব হয়েছে? সঠিক উত্তর হচ্ছে কার্প জাতীয় মাছের। ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে মিস্টার ফরিদ সাহেবের ব্যবহৃত প্রযুক্তিটির নাম কি? তো ষোলো নম্বর এবং সতেরো নম্বর প্রশ্নটির জন্য একটি উদ্দীপক দেওয়া আছে, আপনারা একটু ধৈর্য সহকারে উদ্দীপকটি দেখে নেবেন। তো এর সঠিক উত্তর হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকের আলোকে মিস্টার ফরিদ সাহেবের লক্ষ্য কোনটি? তো তার লক্ষ্য হচ্ছে প্রতিকূল পরিবেশে উৎপাদন নিশ্চিত করা, উৎপাদন পরিমাণ বাড়ানো, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। তো সবগুলোই সঠিক, ঘ নম্বরটি হচ্ছে সঠিক অ্যান্সার। আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে রেডিও টেলিভিশনে ব্যবহৃত মোড কোনটি? তো রেডিও টেলিভিশনে ব্যবহৃত মোড হচ্ছে ব্রডকাস্ট মোড। উনিশ নম্বর প্রশ্নটি হচ্ছে উদ্দীপকে কোন নেটওয়ার্কের কথা বলা হয়েছে? তো এদিকে একটু উদ্দীপক দেখতে পাচ্ছি, যেমন এম এম কলেজের কম্পিউটারগুলো একটি নেটওয়ার্কের আওতায় আনার পরিকল্পনা গ্রহণ করা হয়। তো এর সঠিক উত্তর হচ্ছে ডাব্লিউ ল্যান। বিশ নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকে কম্পিউটারগুলো সংযুক্ত করা হয় ওয়াইফাই এর মাধ্যমে এবং হচ্ছে ক্লায়েন্ট সার্ভারের মাধ্যমে। একুশ নম্বর প্রশ্নটি হচ্ছে থিকনেট কেবল কোনটি? থিকনেট কেবল হচ্ছে গিয়ে টেন বেস ফাইভ। বাইশ নম্বর প্রশ্নটি হচ্ছে one zero one zero two দুঃখিত one zero one zero one এর বাইনারি এর সমতুল্য মান কোনটি? তো এর বাইনারি সমতুল্য মান হচ্ছে গিয়ে সবগুলোই সঠিক। তো এর সঠিক অ্যান্সার হচ্ছে ঘ নম্বরটি। তো এদিকে একটি সার্কিট দেখতে পাচ্ছি, বলতেছে তেইশ এবং চব্বিশ নম্বরের জন্য এই সার্কিটটি উদ্দীপকের আউটপুট কত? তো এই উদ্দীপকের আউটপুট হচ্ছে গিয়ে এবি, ক নম্বরটি সঠিক অ্যান্সার। চব্বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে ওয়াই এর মান জিরো পেতে হলে এ এবং বি এর মান কত হতে হবে? তো এই প্রশ্নটিতে একটু ভুল রয়েছে, তো তার জন্য এটির কোনো সঠিক অ্যান্সার দিতে পারছি না। পঁচিশ নম্বর প্রশ্নটি হচ্ছে A plus B whole not, A not plus B not whole not এর সরলীকৃত মান কত? তে এটিকে সরল করলে পাওয়া যাবে জিরো। তো এটি হচ্ছে সঠিক অ্যান্সার। তো এই ছিল মূলত আজকে অনুষ্ঠিত আইসিটি পরীক্ষা Dinajpur Board-এর নির্ভুল সমাধান। তো যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও খবরাখবর পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।